ওরে বাবা, কি আনন্দ পেয়েছে।
নিত্যানন্দ কত বেশি গেছে, নিত্যানন্দ জানে।
নমস্কার বন্ধুরা, Mou er Dunia তোমাদের সবাইকে স্বাগত। বেশ কিছুদিন হয়ে গেছে আমরা সোফাটা বাড়িতে নিয়ে এসেছি। যেহেতু বাড়িতে কাজ চলছিল তাই জন্য সোফার আমরা প্যাকিংটা আর খুলিনি, আজকে সেটা খুলবো। আর আজকে মাও আমাদের বাড়িতে এসেছে, ভালোই হবে মার সামনেই আমরা সোফাটাকে খুলবো। আমাদের বাড়ির কাজ প্রায় কমপ্লিট। এখন এই সানবাইকের ওপরে যে প্লাস্টিক থাকে, একটা পাতলা প্লাস্টিক, ওই যে মনু টেনে টেনে তুলছে, এদিকে সরকারবাবু এইসব প্লাস্টিক পরিষ্কার করছে। হ্যাঁ, মেঘাও ওদিকে করছে, দাঁড়াও যাচ্ছি। আমিও করছিলাম, এই মাঝখানে দরজা দুটো আমি করলাম। দেখি মেঘা কি করছে। এই যে মেঘা চেয়ারে উঠে নিয়েছে প্লাস্টিক পরিষ্কার করার জন্য। তাড়াতাড়ি কর, আজকে আবার সোফাটাও তোর বাবাই খুলবে বলেছে। চলো কাজটা করে নি। তারপরে এই যে sofa কবের থেকে এরকম চাপা দেওয়া রয়েছে, সেটাকে খুলতে হবে। এখনও এই উপরের সবগুলো বাকি রয়েছে। ও, আজকে রাত হয়ে যাবে এগুলো খুলতে খুলতে। আর এই দেখো ওয়ার্ড্রপে সব হ্যান্ডেল লাগানো হয়ে গেছে, এই হ্যান্ডেল, এই যে লক সব লাগানো হয়ে গেছে। এই যে প্লাস্টিক দেখো, একটা পাতলা প্লাস্টিক লাগানো থাকে, তাহলে সানবাইকারটার কোনো ক্ষতি হয় না। এই যে এই প্লাস্টিকগুলো টেনে টেনে তুলতে হচ্ছে এখন। এই যে আমাদের পুরো ওয়ার্ড্রপের প্লাস্টিক সব তোলা হয়ে গেছে, এই যে দরজারও প্লাস্টিক তোলা হয়ে গেছে। উপরের এখনও কিছুটা বাকি আছে, ওটা তো মই নিয়ে করতে হবে, তাই ওটা এখনও হয়নি পুরোটা, বাকি আর সবটাই হয়ে গেছে।
হ্যাঁ,
এই যে টিভি র্যাকেরও মোটামুটি সব প্লাস্টিক তোলা হয়ে গেছে,
মোছা বাকি।
আর এই ঘরেরও হয়ে গেছে। এই যে একদম পরিষ্কার করা হয়ে গেছে। আর এখন খোলা হবে এই যে sofa সেটটা।
খোল।
মন আর মেঘা দুজনেই রেডি sofa খোলার জন্য। আর মা অপেক্ষা করছে বসে বসে যে কীরকম সোফাটা সেটা দেখবে বলে। আর এই পুরো ঘর পরিষ্কার করেছেন আমাদের সরকারবাবু, এই জানলা টালনা সব পরিষ্কার করে উঠলেন।
সবগুলো এগুলো ঘোরা ঘোরা দেখা।
হ্যাঁ, এই তো দেখালামই, এখনো কিছু কিছু প্লাস্টিক খোলা বাকি। এই যে আমাদের sofa প্রায় বেরিয়ে গেল। সরিয়ে নে আগে প্লাস্টিকটা পুরো সরিয়ে নে।
পর্দা উন্মোচন।
এই যে এইখানে জোড়া দেওয়া দাদা, এই যে জোড়া দেওয়া।
দেখ মেঘার তো একটা প্রায় হয়েও গেল।
ও তো নিচে যাচ্ছে, ছিঁড়ে দি না।
হ্যাঁ ছিউক না, এই যে এখানে উপরে আবার মনে হয় জোড়া দেওয়া বাবাই।
না না ঠিক আছে, খোল না আস্তে করে।
হ্যাঁ দেখ দেখে কর।
দড়িটা সরা দিলে সরা আস্তে করে।
এই
মেঘা উল্টে পড়ে।
খেয়ে দেও গায়ে বল পাচ্ছে না।
একটু সাইডে সরিয়ে নে মেঘা, তাহলে ফাঁকাটা হলে খুলতে পারবি। তুমি যাও, ওই নিচে দিয়ে তুলতে হবে।
না না পারবে পারবে, মেঘাই পারবে।
আরে নিচে তুলতে হবে তো, নিচ দিয়ে ঘোরানো। এই আমাদের বাহুবলী একটু সরিয়ে নিল টেনে।
এটা এখনো প্রায়, এটা অন্য ফর্মুলায় করা আছে। আবার পরে করো।
আচ্ছা, এই জোড়া দেওয়া সামনে সামনে,
এই বাবা, সামনে সামনে, এই দেখ সামনে জোড়া দেওয়া, এই যে।
এই যে, হ্যাঁ,
হ্যাঁ ওটাকে তুলতে হবে, সোফাটাকে তোল, তাহলে বেরিয়ে যাবে।
দাঁড়ান।
মনে খুলেও ফেললো প্রায়। আরে সোফাটা নিচ দিয়েও মোড়ানো রয়েছে না, ওই জন্য ওরা তুলতে তো পারছে না।
ও এই
ওরে বাবা রে,
বাহুবলী নানি মুনু,
sofa তো নতুন, এখনো বসতে পারলো না, পুরনো হয়ে যাবে মুনের আঘাতে।
এটা এখন ঠ্যাং লাগাতে হবে, এখন ঠ্যাং। আরে কোথায় যাবে? সব পারবে।
আবার কম্পিটিশন হচ্ছে, ওই সোফাটা কে আগে গিয়ে ধরবে।
না না, আমি মনের জন্য এটাই কমপ্লিট করতে পারবো। আরে এটা বন্ধ।
পুরোটা পুরোটা এদিকে ঠেলো, পুরোটা ওই আমাদের দিকে ঠেলো।
পুরোটা তুলে তুলে, হ্যাঁ তারপরে ফার্স্ট করে আবার।
হ্যাঁ এবার ওদিকে যাবে। হ্যাঁ ওটা ওটা সিস্টেম।
এটা এখনো ঠ্যাং লাগাতে হবে।
হ্যাঁ,
এই
ঠিক আছে ঠিক আছে, এখনো পায়ে লাগাতে হবে।
প্লাস্টিক খুলে ওর বাবার গায়ে। বাবা বলছে আমার কাছে শাল কাঠ রয়েছে, আমাদের যে কাঠের খাট ফাট হলো,
দেখুন,
আগে ওটা খুলে নাও, তারপরে ওটা সাইড করবে।
দাঁড়া দাঁড়া, খোল খোল, খুলে নি,
সরিয়ে নিতে হবে।
এই নিচে জোড়া দাদা, নিচে জোড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোড়া, হ্যাঁ, এই জোড়া টান মারলেই ফটফট করে সব বেরিয়ে যাবে।
সব খুলে নি, দাঁড়া হয়ে যা।
খোলা হয়নি বলে এখনো সোফাগুলো কত সুন্দর পরিষ্কার রয়েছে।
আর এগুলো ভালো, তুমি খামচি মারলেও কিছু হবে না। যারা এমন যা হয়, মানে কেউ যদি নখ দিয়ে খমচানোর চেষ্টা করে,
এমনি পায়া ছাড়া বসা যাবে?
না না এমনি বসতে পারবা, বসাটা কোনো ফ্যাক্ট না, পায়াটা দিয়ে খালি যা উঁচু হবে আর কিছুই না।
সেটাই তো বললাম, পায়া।
পায়া ইট দিয়ে দেওয়া যাবে না, sofa যখন নাড়াবা না।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া
ছেড়ে দিই,
ওই সব প্লাস্টিক আগে বার করে নাও।
পিছলে যাচ্ছি আমি এখানে।
এবার আমাদের মাঝে এসছেন সরকারবাবু হাত লাগাতে।
দাঁড়া দাঁড়া, ওটাকে সব কোথায় যাবে? দাঁড়া,
বলছিলাম
বাহ, মনু প্লাস্টিকটা খুলে হাঁপিয়ে গেছে, এখন একটু বিশ্রাম নিচ্ছে।
এটা এরকম কেন?
ওটা ঠিক হয়ে যাবে, একটু দাগ করে জয়তে কিছু জয় যখন
না না না, খোলো তাড়াতাড়ি খোলো।
এটা বের কর। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরকম করে হবে না।
তো এরা পুরোটা খুলে নিক, তারপরে আবার ফিরে আসছি। শেষ পর্যন্ত সব প্লাস্টিক খোলা হলো।
ন্যাকড়া দে, ওই ন্যাকড়া দে, মুছে দিই, পিছনটা মুছি
এবার মেঘাও হাঁপিয়ে গেছে, তা ওর বাবা বসতে দিচ্ছে না,
দে, মুছে দিই আমি, দাঁড়া।
পুরো সেট না হওয়া পর্যন্ত কাউকে বসতে দেবে না। এই যে অবশেষে sofa সেট করা কমপ্লিট হলো।
যা
অনেকক্ষণ ধরে কষ্ট করে এই যে আমাদের মনু আর আমাদের সরকার বাবু, এরা দুজনে মিলেই করলো।
না
মেঘা তো প্রচুর হেল্প করেছে, ওর ধরা না ধরা এক সমান ছিল।
না না, অনেক কি বল
না না, ধরেছে ধরেছে, প্লাস্টিক চেপে দাঁড়িয়েছিল কতক্ষণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও ঠিক। sofa সেট করা হয়ে গেছে, সোফার পায়া কিন্তু এখনো লাগানো হয়নি। সোফার পায়া লাগিয়ে আনলে আমাদের ঘরের দরজা দিয়ে ঢোকানো যেত না, তাই আমরা লাগিয়ে আনিনি, ওটা লাগিয়ে নেবো এবার।
ধর
তো এবার তুমি বলো মা, তোমার কেমন লাগলো?
তুলে দাও হাতটা, ওইটা তুলে নাও।
ভালো, খুবই ভালো। সব দেখে শুনে আমার মানে মুখের কথাই মোটামুটি বন্ধ হয়ে গেছে। সব দেখে এত ভালো লাগছে, কি বলবো,
ওরে বাবা, মার এত ভালো লেগেছে, মা কথা বলাই বন্ধ হয়ে যাচ্ছে।
এত মানে শান্তি লাগছে, আনন্দ লাগছে।
তাই?
এই পায়ে তোলা আমার হ্যাবক কিছু না হতো, আমি বলছিলাম না,
এও আমার ভাগ্যে ছিল, দেখে যাব,
হ্যাঁ, তো ঠিক আছে।
কোনদিন আশাই করিনি।
আচ্ছা, যাই হোক, sofa হলো, ঘরের ওয়ার্ড্রপ, খাট সব হলো, টিভি র্যাকও হয়ে গেছে।
তারপরে উনি মারা গেছে
টিভিটা
এখন শুধু বাকি এই মাঝখানের টিভিটা।
ওটাও চলে আসবে।
হ্যাঁ, ওটা আনলেই মোটামুটি কমপ্লিট হবে। না, কমপ্লিট হবে না,
কেন ওইটা ঠিক হবে না?
কোনটা
এই যে এখনো এই যে সব হয়ে রয়েছে, এগুলো সাজানো বাকি আছে, কত কিছু কিনতে হবে এখন এই সাজানোর জন্য। এতক্ষণ ওরা সবাই মিলে সোফাটাকে সেট করলো, আমি তো কিছুই করিনি, তাই লাস্টে এইটুকু করে ওদের একটু হেল্প করে দিলাম।
হ্যালো চলো চলো।
পুরোই আতাল বাড়ির লোক।
হয়েছে।
কত বড় কেজু।
মাঝখানে পাড়া দাও, পাড়া দাও। হ্যাঁ, পাড়া না দিলে পুরোটা যাবে না।
আমার জুতোটা আছে নিচে।
আরে এতটা কাজ করে দিলাম, মনে রাখবা কাকা, মনে রাখবা।
হ্যাঁ ঠিক আছে।
ওরে বাবা, কি আনন্দ পেয়েছে।
নিত্যানন্দ কত বেশি গেছে, নিত্যানন্দ জানে।
তো তোমার কেমন লাগছে সোফাটা পেতে বলো? কিনে তো হেভি লেগেছে।
ভালো লাগছে, এত কষ্ট করে করলাম। এবার একটা বড় টিভি কিনে রোজ আমি আরাম করে দেখবো।
আরে
রাজা
sofa আর ওয়ার্ড্রপ তো তোমাদের দেখিয়েছি। আর এই যে এটা হচ্ছে আমাদের ড্রেসিং টেবিল, এই যে নিচ থেকে উপর পর্যন্ত। এর পিছনে যে জায়গা আছে সেটা আমরা কিভাবে ব্যবহার করি সেটা তোমাদেরকে পরে দেখাবো, এখন দেখালাম না। আজকের ভিডিওটাও আমি এইখানেই শেষ করছি। আবারও খুব তাড়াতাড়ি আসবে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।